এক ভাই প্রশ্ন করেছেন, শিয়া ও সুন্নির মধ্যে পার্থক্য কি? তো সংক্ষেপে বলবো, শিয়া বলে যারা আওলাদে রসুলকে শরীয়তের সীমার বাইরে গিয়ে মহব্বত করে। আওলাদে রসুলকে মহব্বত করারও একটা সীমা আছে, এই সীমার বাইরে গিয়ে যারা মহব্বত করে এবং আসহাবে রসুলের সাথে আদাওয়াত দুশ্মনী রাখে, এদেরকে বলে শিয়া। আর সুন্নি বলা হয় যারা আওলাদে রসুলকেও মহব্বত করে, আসহাবে রসুলকেও মহব্বত করে। হযরতে আল্লামা শেখ জিনি দোহলান মক্কি আশ-শাফিঈ রহমতুল্লাহ আলাইহি ওনার আরবি ভাষায় লিখিত আসিরাতুল মুহাম্মাদিয়া এই কিতাবে সংক্ষেপে এই উত্তরেই দিয়েছেন, শিয়ারা তাজিয়া মিছিল কেন পালন করে? তো এটার এই কেনর এক উত্তর হলো, যারা পালন করে তারা জানে কেন করে। এই প্রশ্ন ওনাদেরকে করা উচিত। তারপরেও আপনারা যখন করেছেন, তাজিয়া মিছিল, শোক মিছিল, কোন মুসলমানের মৃত্যুতে 3 দিন পর আর শোক করার কোনো নিয়ম ইসলামী শরীয়তে কোরআন ও সুন্নায় নাই। শুধুমাত্র স্বামীর মৃত্যুতে স্ত্রী শোক পালন করবে 4 মাস 10 দিন। সুতরাং শিয়াদের এই কাজ সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহ বিরোধী। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির না।